মানুষের মন। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষের মন। অতৃপ্ত আশায়। শোনো শোনো শোনো, একটু কথা বলতে চাই। মাননীয় ইউএনও মহোদয় বলছেন যে জালাল খাঁর একটা ব্যবস্থা উনি করবেন, জালাল একাডেমি। আমি অনুরোধ চাই যারা যারা আছেন, আসলে একটা জালাল একাডেমি খুব জরুরি হয়ে পড়ছে কেন্দ্রায়। এটা হইলে হয় কি, জালালউদ্দিন খাঁর যে গানগুলি গাওয়া হয় নাই, এই গানগুলি রক্ষা পাবে। এখানে কেন্দ্র কিন্তু অনেক গুণী মানুষ আছে, অনেক গুণী মানুষ এখানে আছে যে তাদের নিয়ে বসলে জালালউদ্দিন খাঁর যে গানগুলি গাওয়া হয় নাই, সঠিকভাবে আমরা এই গানগুলি শুরু করতে পারবো। আমাদের সালাম আছে, আমি আছি, আমাদের প্রদীপদা আছে, আরো সঙ্গীতের গুণী মানুষ অনেকেই আছে কেন্দ্র। আমরা একটা বসার জায়গা না পাইলে এইগুলি করা যায় না, বাড়ি বাড়িতে গিয়া কারণে গান শেখানো যায় না। একটা ব্যবস্থা প্রশাসনিক ভাবে আমরা পাবো আশা করছি। কখন কার কি বা হয় নাই আছে নিশ্চয়, একজনের হাতে বাঁধা জীবন মরণ। জালালউদ্দিন খাই দর্শন করতে নিয়েছেন? অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষের মন। আমরার মানুষ সমস্ত কিছুই তার দুই চোখ দিয়ে দেখে। কারণে যদি প্রশ্ন করি মন দেখা যায় কিনা, এটা কারো সাধ্য নাই, এটা দেখায়। আবার অস্বীকার করার উপায় নাই, মন বলতে কিছু নাই। তাইলে মনের জন্ম কোথায়? মনের জন্ম হইল আত্মা হতে। গীতায় বলেছে আত্মার অস্থিরতার থেকে মনের জন্ম।
আর এই যে অস্থিরতা কি, বাড়ি চাই, গাড়ি চাই, দুইতলা চাই, পাঁচতলা চাই, দশতলা চাই, দুনিয়াটা কিনলেও মনের স্বাদ আর এই জীবনে মিটে না। যে কারণে জালাল বলছেন, অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষের মন। সুইস ব্যাংকে টাকা রাখে জীবনে, এটি খাইয়া মরার কোনো সাধ্য নাই, তারপরেও মাইরিয়া দুইটা দেশের টাকা লুট করিয়া এই সুইস ব্যাংকে নিয়ে টাকা রাখবো। কে করায়? মনে করায়, মনে করায়, এটা মনের কর্ম। আমাদের মন এই যত বিপদে ফেলাইছে, যে জন্য আমাদের কোনো তৃপ্ততা নাই। করে মিছে মন্ত্রণা সহিছ যন্ত্রণা, ভব দুঃখ তোর তাই হয় না বারণ। করে মিছে মন্ত্রণা সহিছ যন্ত্রণা, ভব দুঃখ তোর তাই হয় না বারণ। ঘুরাইলে ঘুরো বুঝিতে না পারো, ঘুরাইলে ঘুরো বুঝিতে না পারো, কুলুর বলদের মতো সারাটা জীবন অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষের মন। অতৃপ্ত আশায় আছে আস্তে আস্তে আমাদের ইউনু সাহেব আছে, আমাদের অংশ এই যে ঘুরাইলে ঘুরো বুঝিতে না পারো, কুলুর বলদের মতো সারাটা জীবন বেগ বেড়ার ইমাদ পরিবারিক গেলে শেষ। পলকে সর্বনাশ মিছে পরবাস, ঝঙ্কারে নাচিছ পুতুল যেমন। পলকে সর্বনাশ মিছে পরবাস, ঝঙ্কারে নাচিছ পুতুল যেমন। মায়া বেড়ি লইয়া তিমিরে ডুবিয়া, তিমির হলো অন্ধকার, মায়া বেড়ি লইয়া তিমিরে ডুবিয়া রয়েছে ভুলিয়া জালালের মন। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষের মন। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষের মন। অতৃপ্ত আশা।